আমাকে ভাইয়া রোস্ট করে অনেকে ভিডিও বানায়, ঠিক আছে?
তোমার একটা বাতার আছে, ওটার নাকি নাম জনি সিন্স, হ্যাঁ মেবি জনি সিন্স। তুমি তারে দিয়ে ওই I am brother ভিডিওটা উড়াই দিছো। আচ্ছা আমরা যদি এখন ভিডিও বানাই, তুমি কি ঠেলা সামলাইতে পারবা? নিতে পারবা লোড? যদি পারো আমাদের ভিডিওগুলো উড়াই দিও, হ্যাঁ দেখুন তোমার হেডায় কত দম আছে। আমাকে অনেকেই বলে আমি নাকি আমার ভিডিওতে গালি দিই। দেখো গালি হচ্ছে একটা আর্ট, তাই আমি আমার আর্টের সাথে কখনো বেইমানি করি না, আর আমি তাদেরকে গালি দিই যারা গালি খাওয়ার যোগ্য। আচ্ছা যারা আপু তুমি কয়টা ভিডিও সরাইবা? আচ্ছা যারা আপু মানলাম তুমি ব্রোদার ভিডিওটা সরাইছো, ওইটা তোমার একদম প্রুফ সহ দেখাই দিছে দেখা। আচ্ছা তুমি কয়টা ভিডিও সরাইবা আর কার কার ভিডিও সরাইবা? দেখুন না তোমার হেডায় কত দম আছে আজকে। চলো আজকে একটা টি টোয়েন্টি ম্যাচ খেললাই।
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে আর যাব না।
সো হে গাইস, কি অবস্থা, কেমন আছো, কি জন্য কি দেখতে আসছো?
আইসি ভাই যারা গেমের গর্তের গভীরতা পরিমাপ করতে।
আরে ভাই রে ভাই, কে তুমি?
আরে খালাম্মা যে বহুদিন পর।
আমি শুধু ভাবতেছি যারা আপুর ছবিগুলো ভাইরাল
আমি ওইটা নিয়ে প্রবলেম আছে আপু, ওইটা নিয়ে প্রবলেম আছে, বুঝতে পারছেন?
হে গাইস ওয়েট ওয়েট, আচ্ছা কোন জায়গা থেকে শুরু করব?
ভাই আপনি ভিতরে বাইরে উপরে নিচে যে কোনো এক জায়গা থেকে শুরু করেন, বাকিটা আমরা দেখতেছি।
মালটা দেখেছো কি কি না বস্তি ফরম কোরিয়ান, তো এখান থেকে শুরু করি, কি বলো তোমরা?
ওস্তাদ কাম হয়ে গেছে গু আমার সারা।
তো ফার্স্ট অফ অল এটা ক্লিয়ার করা দরকার, এটা হচ্ছে তোমাদের ফেভারিট সেই যারা ম্যাগি, যার লাইভ স্ট্রিম, যার ভিডিও দেখে তোমরা অলসো দিনরাত চব্বিশ ঘন্টা হ্যান্ডেলিং করো। I guess মালটাকে সামনে পেলে তোমরা করে দিতা। আমি চিনি তোমাদেরকে, তোমরা খুবই লুইসা খুবই লুইসা।
হাই হাই ভাইদের সব বুঝা জায়গা ভাই, আপনাদের লিজেন্ড।
কারণ আমি আমার গত একটা ভিডিওতে, মানে যেই ভিডিওটাতে জারা গেমিং এর ফেসটা আমি প্রুভ করছি, ডিপেন্ড করছি প্রপার প্রুফের দ্বারা, সেই ভিডিওতে বলছিলাম আমার চ্যানেলটাকে হ্যান্ডেলিং করো, বাট না, তোমরা আমার চ্যানেলকে হ্যান্ডেলিং করার চ্যাটার বাল, তোমরা গিয়ে জারাকে কমেন্ট বক্সে হ্যান্ডেলিং করতেছিলা।
তামিম ভাই নেক্সট থেকে আপনার চ্যানেলের মাঝে এমন কিছু রাখবেন যেটাতে আমাকে হ্যান্ডেলিং করতে সুবিধা হয়।
ভাই এটা কোনো কথা?
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
দেখো যারা গেমিং এর একটা বাতার আছে যার নাম হচ্ছে জনি সিন্স, তার কাজ হচ্ছে গিয়ে মানুষের ভিডিওতে ফেক স্ট্রাইক দিয়ে বেড়ানো। তো যারা গেমিং তার ওই বাতারকে দিয়ে I am brother ভিডিওতে এজ রেস্ট্রিকশন দেওয়া হয়েছে। এই খবর শোনার পর সময় নষ্ট না করে বসে পড়লাম ভিডিও বানাতে, কিন্তু ভিডিও বানানোর জন্য আমার শরীরে কোনো শক্তি পাচ্ছিলাম না। তাই আমি ঝটপট দোকান থেকে নিয়ে আসলাম যারা ব্র্যান্ডের মাগি নুডলস, ও সরি ম্যাগি নুডলস, আর সাথে যারা ব্র্যান্ডের এক বোতল তরল দুধ। তো বেশি চুদুর বুদুর না করে দুধটা একটানে খেয়ে নিলাম আর নুডলসটা রান্নায় বসাই দিয়েছি। তো নুডলসটা রান্না হতে থাকুক, এর ফাঁকে এদিকে একটু রান্না করে নিই।
मालूम ना कैसा लेते फिर टपाटप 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 अभी बताता है।
দেখো ম্যাক্সিমাম পুরুষের সফলতার পিছনে একজন নারীর হাত থাকে, কিন্তু যারা গেমিং এমন একটা মাগি যার সফলতার পিছনে আছে একজন পুরুষের হাত, যে পুরুষটা তাকে সফল করার জন্য তার সবকিছু বিসর্জন দিয়েছে। দিন শেষে সেই পুরুষটাকেই কিনা বাঁচতে হচ্ছে দুঃখ বেদনা হতাশা আর মন ভাঙার যন্ত্রণা নিয়ে।
Happy or sad?
Sad.
Okay, but I warn you, I'll break your heart.
Already broken.
দূর খান কিরে বলা পলায় দিকতে। আরেকটা বিষয় দেখো, যে সকল পুরুষ নারী ছাড়া সফলতা অর্জন করে সেসব পুরুষ শুধু পুরুষ নয়, তারা হচ্ছে গিয়ে মহাপুরুষ। তেমনি I am ব্রোদা হচ্ছে একজন মহাপুরুষ।
Need equipment. Thanks. Head to the safe zone. Enemy spotted.
Recently I am ব্রোদা Zara gaming কিনে একটা ভিডিও পাবলিক করছিল, যেখানে জারা গেমিং এর অনেক কুকর্ম তুলে ধরেছিল আর সাথে ভাইরাল হওয়া সেই পিকটাও। এখন যদি তুমি টিকটকে গিয়ে সার্চ করো জারা গেমিং এর পিক, তাহলে তোমরা এই ছবিটা দেখতে পাবা। হয়তোবা তারা তেমন কোনো প্রুফ দেখাইতে পারবে না, কিন্তু I am ব্রোদা প্রুফ সহ দেখিয়ে দিয়েছে। তাই জারা গেমিং তার কোনো এক বাতারের কাছে গিয়ে তার পুটকি বিক্রি করে I am ব্রোদার ওই ভিডিওটা সরায় ফেলাইছে। I am ব্রোদার ভিডিওটা এতই করা ছিল যে ওই ভিডিওটা দেখার পর জারা গেমিং এর পুটকি ভাইটা গেছে, এজন্য ফেক স্ট্রাইকার দিয়া ভিডিওটা সরাই দিছে। আর তোমরা যারা এখনো জারা গেমিং এর ফেস দেখো নাই, তোমরা যে I am ব্রোদার চ্যানেলে ভিডিওগুলো দেখতে পারো, ওখানে উনি যথেষ্ট প্রুফ সহ জারা গেমিং এর ফেস ওইটা তুলে ধরছে। আর যদি জারা গেমিং এর কোনো লিঙ্ক লাগে তাহলে তোমরা আমার পার্সোনালি মেসেজ দাও, আমি দিয়ে দেবো। গাইজ আরেকটা বিষয় হচ্ছে কি, আজকে আমার গলার ভয়েসটা তেমন একটা ভালো হয় নাই, কারণ আমার হচ্ছে কি ফার্স্ট অফ অল সর্দি লাগছে, দ্বিতীয়ত হচ্ছে কি আমার শরীর অসুস্থ, খুবই অসুস্থ, জ্বর, এই জন্য ভিডিওটা চাইলেও বড় করতে পারতেছি না। আসলে মাথা প্রচন্ড ব্যথা করে, তার উপর বুঝতে পারো সর্দি জ্বর মাথা ব্যথা সব মিলে আমার একদম রসাতলে ফালা দিছে। আমি জানি না ভিডিও আবার কবে আপলোড করতে পারবো, তবে হ্যাঁ জারা গেমিংকে নিয়ে এর পরবর্তী সময়ে দামাক একটা ভিডিও আসবে।